প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানার বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদীর জন্য তার পরিবার ছেলে দেখছে, কিন্তু যারাই আসে তারাই শুধু যৌতুক চায়। কারণ ফারজানার মা সেলাই কাজ করে সংসারটুকু হাল ধরে রেখেছে। ফারজানা বেশি দূর পড়াশোনা করতে পারেনি, ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করে বন্ধ হয়ে যায়। তো ফারজানা হাতের কাজ জানে, তার মার পাশাপাশি ফারজানাও হাতের কাজ করে, কিন্তু বেশি ভালো করে না, শিখতেছে। তার মাই পুরো কাজ করে সংসারটুকু ধরে রেখেছে, কিন্তু যতটুকু সম্বল আছে তা দিয়ে যে ফারজানাকে কোনো ছেলের হাতে তুলে দেবে সে অবস্থা তাদের নেই। তো শেষমেশ বাধ্য হয়ে ফারজানা ইউটিউবে এসেছেন ভালো একজন জীবনসঙ্গীর জন্য, যে তাকে ভালোবাসতে পারবে, ভালো রাখতে পারবে। সে ডাল ভাত খাওয়া যদি রাখতে পারে তাহলেও ফারজানার কোনো আপত্তি নেই। ফারজানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যে ছেলে গরিব হোক, তার যদি পরিবারও থাকে, যে ছেলে বিদেশ থাকে কিন্তু তার পরিবার আছে বাংলাদেশে, সেও যদি ফোনে ফারজানাকে বিয়ে করতে চায়, ফারজানা রাজি আছে। শুধু ফারজানাকে যেন একটু ভরণ পোষণ দিয়ে ভালো রাখতে পারে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।